কাঁচরাপাড়ার বাড়িতে দেখা মিলল তৃণমূল কংগ্রেসের এক সময়কার সেকেন্ড ইন কমান্ড মুকুল রায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দীর্ঘদিন ধরে প্রকাশ্যে না আসায় তৃণমূল কংগ্রেসের এক সময়কার সেকেন্ড ইন কমান্ড মুকুল রায়ের অসুস্থতা এবং শারীরিক পরিস্থিতি নিয়ে শুরু হয়েছিল জল্পনা। বুধবার কাঁচরাপাড়া ঘটক রোডের বাড়িতে বারান্দায় দাঁড়িয়ে মানুষের সঙ্গে কথা বলতে দেখা গেল মুকুল রায়কে।
একটু কথা বলুন না।
শরীর ঠিক আছে তো দাদা?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।